হ্যালো, আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা নোটিফিকেশনই পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। সো দেরি করব না, আজকে স্টাডিতে চলে যাচ্ছি। আমরা যেমন আপনারা খুব ভালো করে জানেন যে আমরা রোমীয় পুস্তক নিয়ে স্টাডি করছি। আমরা এক অধ্যায় কমপ্লিট করেছি, দুই অধ্যায়, তিন অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, চার অধ্যায় বারো পদ পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। আজকে আমরা তেরো থেকে দেখব, ঠিক আছে? সো আমরা আমি জাস্ট রিক্যাপ একটা করে নিচ্ছি যে আমরা কি কি জিনিস শিখেছি। রোমীয় পুস্তকটা মেইনলি পৌল লিখেছিল, এর পেছনে মেইন যে উদ্দেশ্য, অনেকগুলি উদ্দেশ্য আছে, এর মধ্যে মেইন একটা উদ্দেশ্য হচ্ছে এই রোমীয় মণ্ডলীর মধ্যে কিছু খ্রিস্টীয় বিশ্বাসীরা ঢুকেছে যারা অ্যাকচুয়ালি যিহুদি ব্যাকগ্রাউন্ড থেকে এসছে। আগে যিহুদি ছিল, তারপরে তারা খ্রিস্টতে এসছে। তো ওরা এমন ধরনের শিক্ষা দেওয়া শুরু করে দিয়েছে রোমিওদেরকে যে তোমাদেরও যিহুদি নিয়ম পালন করতে হবে, তোমাদেরও সুন্নত করতে হবে বা তকছেদ করতে হবে, তোমাদেরও বিধান পালন করতে হবে, তখনই তোমরা আসলে প্রকৃতভাবে খ্রিস্টীয় বিশ্বাসী হতে পারবে। কেন? কারণ খ্রিস্ট যীশু খ্রিস্ট ছিল যিহুদির থেকে, প্রেরিতরা ছিল যিহুদির থেকে, সব শিক্ষাগুলি এসছে যিহুদির থেকে, অব্রাহাম, দায়ূদ সবকিছু যিহুদিদের মধ্যে, তো তোমাদেরও যিহুদিদের নিয়ম পালন করতে হবে। সো এটাকে ডিল করার জন্যই পৌল এই চিঠিটা লিখেছে। আর এই জন্য প্রথম অধ্যায় পৌল বলেছে যারা ঈশ্বরের উপর বেশি ভয় করছে না, যারা ঈশ্বরের পথে চলছে না, যারা মূর্তি পূজা করছে, যারা পাপে লিপ্ত রয়েছে, তাদের জন্য ঈশ্বরের বিচার অপেক্ষা করছে, তাদের জন্য ঈশ্বরের শাস্তি অপেক্ষা করছে। দুই অধ্যায়ে বলেছে যারা ঈশ্বরের পথে চলার চেষ্টা করছে, যারা ধার্মিকতায় চলার চেষ্টা করছে, তাদের জন্য ঈশ্বরের বিচার অপেক্ষা করছে, তাদের জন্য ঈশ্বরের ক্রোধ অপেক্ষা করছে। তিন অধ্যায়ে পৌল বলার চেষ্টা করেছে যারা যিহুদি ছিল তাদের জন্য সেম একই অবস্থা, কারণ যিহুদিরা ভাবতো যে আমরা তো বিধান পেয়েছি, আমরা তো ঈশ্বরের মনোনীত জাতি, তো আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের তো সব ঠিক থাকবে, আমরা তো পরিত্রাণ পাবোই, আমরা তো স্বর্গে যাবই, আমরা তো ধার্মিক হয়ে গেছি। তো তাদেরকে বলছে না, তোমাদের জন্য বিচার অপেক্ষা করছে, তোমাদের জন্য ক্রোধ অপেক্ষা করছে। কেন? কারণ তোমরা বিধান পেয়েছো ঠিক আছে, কিন্তু পালন করেছো হান্ড্রেড পার্সেন্ট তো পালন করতে পারোনি, তার জন্য তোমাদের জন্য সেটা অপেক্ষা করছে। আর তিন অধ্যায়ের মধ্যে পৌল বলেছে সবার জন্য বিচার অপেক্ষা করছে, সবার জন্য ঈশ্বরের শাস্তি অপেক্ষা করছে। তারপরে পৌল বলেছে কিন্তু তার সমাধানটা কি? তার সমাধান হচ্ছে প্রভু যীশু খ্রিস্টর সেই মৃত্যু। প্রভু যীশু ক্রুশে মারা গেছেন, আমাদের সকলের পাপ নিয়েছেন, আর উনি ওনার ধার্মিকতা আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা অধার্মিক হওয়ার সত্ত্বেও আমাদেরকে ধার্মিক প্রতিপন্ন করা হয়েছে, মানে আমাদেরকে ধার্মিক গণনা করা হয়েছে। আমরা ধার্মিক না, কিন্তু ধার্মিক গণনা করা হয়েছে। সো এইগুলি আমরা দেখলাম। তারপরে চার অধ্যায়ে যে জিনিসটা আমরা এতক্ষণ এতদিন দেখলাম সেটা হচ্ছে পৌল কি করেছে, এতক্ষণ এক দুই তিন অধ্যায়ের মধ্যে যুক্তি ব্যবহার করেছেন, এখন চার অধ্যায় কি করেছে, পুরাতন নিয়ম থেকে কিছু শাস্ত্র কোট করেছে, আর শাস্ত্রের থেকে কিছু ক্যারেক্টার যেমন অব্রাহাম আর দায়ূদ দুজনকে বাছাই করেছে, তাদের ঘটনা থেকে, তাদের জীবন থেকে প্রমাণ করার চেষ্টা করেছে যে এতদিন আমি যে যুক্তিগুলি বলছি সেগুলি শাস্ত্র দ্বারাও প্রমাণিত করা যায়। সেগুলি অব্রাহামের জীবনে আমরা দেখতে পাই, সেগুলি দায়ুদের শিক্ষার মধ্যে আমরা দেখতে পাই। তার মানে পৌল শুধু যুক্তি দিয়ে বোঝাচ্ছে না, পৌল কি করছে, শাস্ত্র সাহায্য নিচ্ছে, পুরাতন নিয়মের ক্যারেক্টারসদের সাহায্য নিচ্ছে। যেমন আমরা যদি কোনো ধরনের শিক্ষা দেই, আমরা হয়তো নিজের যুক্তিতে অনেক কিছু বলতে পারি, কিন্তু সেটাকে আমরা প্রমাণিত করি যখন আমরা বাইবেল থেকে উদাহরণ দিই, যখন আমরা বাইবেল থেকে শিক্ষা দিই। আমি ধরুন একটা পয়েন্ট বের করলাম, বের করে বললাম এটা এটা এটা, এটা, কেউ আমাকে বললো ঠিক আছে আপনি তো বলছেন ভালো কথা, বাইবেলে আছে কিনা বলুন। সেম জিনিসটা এখানে পোল করছে, ঠিক আছে এতদিন এতক্ষণ আমি যুক্তিতর্ক দিয়ে বুঝিয়েছি, এখন আমি শাস্ত্র দিয়ে প্রমাণ করছি। তো এখন আজকে আমরা তেরো অধ্যায় থেকে সরি তেরো পদ থেকে পড়বো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আপনারা অনেক কিছু গভীর জিনিস বুঝতে পারবেন। চলুন আমরা এখন তেরো পদটা পড়ছি। অব্রাহাম ও তার বংশ প্রতিশ্রুতি লাভ করেছিলেন যে তিনি জগতের উত্তরাধিকারী হবেন, তা বিধানের মাধ্যমে নয়, কিন্তু ধার্মিকতার মাধ্যমে যা বিশ্বাসের দ্বারা আসে। এইখানে পৌল বলছে যে বিধানের মাধ্যমে তিনি প্রতিশ্রুতি পাননি। অব্রাহামকে যে প্রতিজ্ঞা করা হয়েছিল যে তোমার বংশধর অনেক হবে, সেটা কি বিধান পালন করার দ্বারা এসছে? না, সেটা এসছে ধার্মিকতার মাধ্যমে। আর এই ধার্মিকতা কিভাবে এসছে? সেই ধার্মিকতা এসছে বিশ্বাসের মাধ্যমে, যেটা আমরা গত স্টাডিতে আমরা পেয়েছি, সরি গত স্টাডির আগের স্টাডিতে আমরা পেয়েছি। সেখানে বলছে অব্রাহাম বিশ্বাস করেছে, আর সেই বিশ্বাসটাকে তার জন্য ধার্মিকতা হিসাবে গণ্য করা হয়েছিল। তো এখানে এই কথাই সেম কথাই বলছে যে অব্রাহাম ধার্মিকতার দ্বারা তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই ধার্মিকতা এসছে বিশ্বাসের দ্বারা, কোনো বিধান পালনের দ্বারা আসেনি। ঠিক আছে, সো অব্রাহামকে ধার্মিক গণিত করা হয়েছে, তারপরে তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ধার্মিক কিভাবে গণিত হয়েছে? যখন সে বিশ্বাস করেছে। তার মানে বিধান পালন করে, ধর্ম কর্ম রীতি নিয়ম পালন করে কিচ্ছু হয় না, সবকিছু নির্ভর করে বিশ্বাসের উপর। তারপর আমরা দেখব চোদ্দ পদ, কারণ যারা বিধান অনুযায়ী জীবনযাপন করে তারা যদি উত্তরাধিকারী হয়, বিশ্বাসের কোনো মূল্য থাকে না এবং সেই প্রতিশ্রুতিও অর্থহীন হয়। তো এখানে আরেকটা জিনিস বলছে, যদি বিধান দ্বারাই, বিধান অনুযায়ী জীবনযাপন যদি করে, তারা যদি উত্তরাধিকারী হয়, তাহলে তো বিশ্বাসের কোনো মূল্যই থাকলো না। যারা বিধান পালন করছে তারা যদি উত্তরাধিকারী হয়, তাহলে বিশ্বাস কি লাভ হলো? যারা বিশ্বাস দিয়ে করছে, জীবনযাপন করছে, তারা যদি উত্তরাধিকারী হয় তখন বলতে পারবো হ্যাঁ বিশ্বাসের দাম আছে। কিন্তু যদি বিশ্বাস দ্বারা হচ্ছে না, বিধান পালনের দ্বারা হচ্ছে, তাহলে বিশ্বাসের কি লাভ? তো এখানে এটাই বলছে যে বিশ্বাসের সাথে যদি আমি বিধানটাও অ্যাড করি, তাহলে বিশ্বাসের কি লাভ হলো? আমরা গালাতীয় দুই অধ্যায় একুশ পদে যদি আপনারা পড়েন, সেখানে লেখা আছে যদি বিধান দ্বারাই আমি ধার্মিক গণিত হই, যদি বিধান দ্বারা আমি পরিত্রাণ পাই, তাহলে খ্রিস্ট ব্যর্থ মারা গেছেন। তার মানে খ্রিস্টর যে মৃত্যুটা, খ্রিস্টর মৃত্যু দ্বারা কি এসছে? আমাদের পাপের ক্ষমা এসছে, আমাদেরকে ধার্মিকতা দেওয়া হয়েছে। পৌল বলছে যদি বিধান দ্বারাই আমি ধার্মিক গণিত হই, তাহলে খ্রিস্টর মৃত্যুটা তো ব্যর্থ, ইউজলেস, দরকারই ছিল না, অযথা।
তো এটাই এখানে বলার চেষ্টা করছে যে বিধান পালন দ্বারা হচ্ছে না, হচ্ছে সেটা বিশ্বাসের মাধ্যমে। তারপর আমরা পড়ব, কারণ বিধান নিয়ে আসে ক্রোধ, আর যেখানে বিধান নেই সেখানে বিধান লঙ্ঘনের অপরাধও নেই। আর বলছে বিধান দ্বারা তো ক্রোধ আসে। বিধান মানে কি? বিধান মানে হচ্ছে আইন শৃঙ্খলা, আইন, কিছু আইন, কিছু নিয়ম। তো যেখানে আইন থাকবে সেখানে আইন লঙ্ঘনের একটা ভয় থাকবে। আইন যখন আমরা উল্লঙ্ঘন করি তখন কি হয়? শাস্তি আসে। তো এটাই বলার চেষ্টা করছে, যেখানে বিধান থাকবে সেখানে ক্রোধ থাকবে। হোয়ারঅ্যাজ আমরা জানি যীশুখ্রিস্ট ক্রুশের মধ্যে ঈশ্বরের সকল ক্রোধ নিয়ে নিয়েছেন, ঈশ্বরের শাস্তি নিয়ে নিয়েছেন, নরকের শাস্তি নিয়ে নিয়েছেন, আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। তো এখনো যদি আমি বিধান নিয়ে বসে থাকি তার মানে কি ঈশ্বরের ক্রোধ এখনো আমার মাথার উপরে ঝুলছে? তারপর এখানে কি বলছে, যেখানে বিধান নেই সেখানে বিধান লঙ্ঘনের অপরাধও তো নেই। বিধানেই যদি নেই, বিধান আমি ভাঙবো কিভাবে? আইনেই যদি নেই, আমি আইন কিভাবে ভাঙবো? বোঝা গেছে তো? আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা, যে যেখানে বিশ্বাস আছে সেখানে অনুগ্রহ আছে, সেখানে দয়া আছে, সেখানে প্রতিশ্রুতি আছে। যদি প্রতিশ্রুতি থাকে বিধান কিভাবে থাকবে? বিধান আর প্রতিশ্রুতির মধ্যে ডিফারেন্সটা আপনাদেরকে বলছি। বিধান অনুসারে, বিধান মানে যে কোনো আইন অনুসারে বলছে ঠিক আছে তুমি এটা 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 পাবে যদি তুমি এটা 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 পালন করো। প্রতিশ্রুতি বলছে তুমি এটা পাবে। বিধানের মধ্যে শর্ত রয়েছে, তুমি এটা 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 করো তাহলে তুমি ওটা পাবে। প্রতিশ্রুতি হয়েছে তুমি পাবে। আমি যদি কাউকে প্রমিস করি আমি তোমাকে এটা দেব, মানে আমি দেব। আমি যদি বলি দেখো তুমি এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, তাহলে তুমি পাবে, তাহলে এটা হয়ে গেল বিধান, আর এটা হচ্ছে প্রতিশ্রুতি। তো বিধান আর প্রতিশ্রুতি কোনোদিনও একসাথে চলতে পারে না। এখানে এটাই বলার চেষ্টা করছে যে বিধান যদি আমি ফলো করার চেষ্টা করি সেখানে ক্রোধ থাকবে, শাস্তি থাকবে। রুলস থাকলেই তো, যদি রুলস নিয়ম থাকে তাহলেই তো মানুষ নিয়ম ভাঙবে, আর নিয়ম ভাঙলে শাস্তি আসবে, ক্রোধ আসবে। নিয়মেই যদি নেই আমি ভাঙবো কি? তো এটাই বলছে যে কোনো নিয়ম কানুন, ধর্মকর্ম, এটা করো সেটা করো, এইভাবে করো সেভাবে করো, সকালে এটা করো বিকালে এটা করো, এইভাবে করবে সেভাবে, এইভাবে উপবাস করবে, এইভাবে প্রার্থনা করবে, এইভাবে ড্রেস পরবে, এইভাবে যাবে বসবে, এমন ধরনের কোনো নিয়ম নেই। যদি এমন নিয়ম থাকতো মানুষ উল্লঙ্ঘন করতো আর তখন শাস্তি আসতো। তারপর আমরা দেখবো ষোলো পদ, অতএব সেই প্রতিশ্রুতি আসে বিশ্বাসের দ্বারা। তো আমরা দেখলাম প্রতিশ্রুতি কিভাবে আসে, বিশ্বাসের দ্বারা প্রতিশ্রুতি আসে, যেন তা অনুগ্রহের দ্বারা সম্ভব হয়। তো এখানে আমরা তিনটে জিনিস দেখি, প্রতিশ্রুতি, বিশ্বাস, অনুগ্রহ। বলছে প্রতিশ্রুতি কিভাবে আসছে? প্রতিশ্রুতি আসছে বিশ্বাসের দ্বারা। উদাহরণ দিচ্ছি, যীশু খ্রিস্ট কাদের জন্য মারা গেছে? বাইবেলে লেখা আছে কারণ ঈশ্বর জগৎকে প্রেম করলেন। প্রভু যীশু প্রত্যেকজন মানুষের জন্য মারা গেছে। এই যে ক্ষমাটা দেওয়া হয়েছে কাদেরকে দেওয়া হয়েছে? এই ক্ষমাটা পৃথিবীর সব মানুষকে দেওয়া হয়েছে। এই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে তোমরা যিশুতে বিশ্বাস করো তুমি স্বর্গে যাবে, এই প্রতিশ্রুতিটা কাদের জন্য? এটা সবার জন্য। কিন্তু সবাই কি পায়?
না, পায় না। কেন? কারণ প্রতিশ্রুতি আসবে বিশ্বাসের দ্বারা। আমি যদি যিশুর উপর বিশ্বাস না করি তাহলে সে প্রতিশ্রুতিটাও আসবে না। প্রতিশ্রুতি আমার জন্য আছে, কিন্তু সেটা আমার জীবনে আসবে কিভাবে? যখন আমি বিশ্বাস করব। তো এটা এখানেই বলছে প্রতিশ্রুতি আসে বিশ্বাসের দ্বারা, আর এই সব জিনিসটা অনুগ্রহের দ্বারা সম্ভব হচ্ছে। ঈশ্বর প্রতিশ্রুতি কেন দিয়েছেন যে তোমাকে আমি স্বর্গে নিয়ে যাব? কেন দিয়েছেন এই প্রতিশ্রুতি? কেন পৃথিবীতে যিশুকে পাঠিয়েছেন? কারণ উনি আমাদেরকে অনুগ্রহ দিয়েছেন। আর এই প্রতিশ্রুতি পাওয়ার জন্য আমাদের কি করতে হচ্ছে? শুধু বিশ্বাস করতে হচ্ছে। এটা হচ্ছে একটা অনুগ্রহ। যদি প্রতিশ্রুতি পাওয়ার জন্য আমার এই কাজ করতে হতো তাহলে অনুগ্রহের প্রশ্নই আসতো না। যদি ঈশ্বর বলতো তুমি এই নিয়ম পালন করবে তখন আমি তোমাকে প্রতিশ্রুতি দেব, তখনও অনুগ্রহ আসতো না। তার মানে প্রতিশ্রুতিও আসছে অনুগ্রহের দ্বারা, বিশ্বাসও আসছে অনুগ্রহের দ্বারা। এই পুরো সিস্টেমটা অনুগ্রহের উপর নির্ভরশীল। এই জন্যই বলছে অনুগ্রহের দ্বারা সম্ভব হচ্ছে এই ব্যাপারটা। তারপরে বলছে এবং অব্রাহামের সকল বংশের পক্ষে নিশ্চয়তা প্রদান করা হয়। অব্রাহামের সকল বংশের প্রতি নিশ্চয়তা প্রদান করা হচ্ছে। এই বংশটা কে? এই যে নিশ্চয়তা, যে প্রতিশ্রুতি যে তুমি মারা গেলে স্বর্গে যাবে, তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, যিশু তোমার পাপ নিয়ে নিয়েছে, যিশু তার ধার্মিকতা তোমাকে দিয়ে দিয়েছে, এই যে প্রতিশ্রুতি, এই যে নিশ্চয়তা, সেটা আসছে কিভাবে? বলছে এটা অব্রাহামের বংশদের পক্ষে আসছে। এখন অব্রাহামের বংশটা কে? আমরা জানি অব্রাহামের বংশ মানে যিহুদি। তো এখানে আমরা পড়বো এখানে বংশের কথা কি বলছে। কেবলমাত্র বিধানের অধীনস্থ লোকেদের প্রতি নয়। তার মানে কি? শুধু যারা বিধানের অধীনে আছে মানে যিহুদি, শুধু তাদের জন্য নয়, কিন্তু বলছে কিন্তু তাদেরও প্রতি যারা অব্রাহামের বিশ্বাস অবলম্বন করে তিনি আমাদের সকলের পিতা। বলছে কিন্তু তাদেরও প্রতি যারা বিশ্বাস করেছে, অব্রাহাম যেমন বিশ্বাস করেছিল ঠিক তেমন ভাবে যারা বিশ্বাস করেছে তাদেরও প্রতি, মানে আপনারাও আমার প্রতি, আমরা তো আর যিহুদি নই। বলছে অব্রাহাম আমাদের সকলের পিতা। আমরা এগারো আর বারো পদটা আরেকবার পড়বো, তখন জিনিসটা আরো বোঝা যাবে। আর তিনি সুন্নতের চিহ্ন লাভ করলেন ধার্মিকতার এক শিলমোহর, যা তিনি সুন্নতহীন অবস্থায় থাকার সময় বিশ্বাসের দ্বারা প্রাপ্ত হয়েছিলেন। এখন ভালো করে শুনুন। সেই কারণে যারা বিশ্বাস করে অথচ সুন্নত প্রাপ্ত হয়নি তিনি তাদের সকলের পিতা। মানে যারা যিশুতে বিশ্বাস করেছে কিন্তু সুন্নত প্রাপ্ত হয়নি তিনি সকলের পিতা, যেন তাদের পক্ষে ধার্মিকতা গণ্য করা হয়। একই সঙ্গে তিনি সুন্নত প্রাপ্তদেরও পিতা, একই সঙ্গে তিনি সুন্নত প্রাপ্তদেরও পিতা। তার মানে তিনি বিশ্বাসীদেরও পিতা, যিহুদিদেরও পিতা। এই সেম জিনিসটা ষোলো পদে একই জিনিসটা বলেছে। লাস্টের দিকে আমরা দেখলাম ষোলো পদে লাস্টে কি লেখা, তিনি আমাদের সকলের পিতা। তো এটাই আমরা দেখতে পাচ্ছি যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, নিশ্চয়তা যে দেওয়া হয়েছে, যে প্রতিশ্রুতি আমরা বিশ্বাসের দ্বারা পেয়েছি, যেটা কার্যকরী হয়েছে অনুগ্রহের দ্বারা, সেই নিশ্চয়তা আমাদের সবার জন্য, যিহুদিদের জন্য আবার অজিহুদিদের জন্য যারা প্রভু যিশুতে বিশ্বাস করেছে। তারপর সতেরো পদ, যেটা আজকের জন্য লাস্ট পদ, সেটা হচ্ছে যেমন লিখিত আছে, আমি তোমাকে বহু জাতির পিতৃস্বরূপ করেছি। বাইবেলে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন অব্রাহামকে যে আমি তোমাকে বহু জাতির পিতা করব। এই বহু জাতি বলতে এখন আমরা বুঝতে পারছি শুধু যিহুদি জাতি বোঝাচ্ছে না, ঠিক আছে, এখানে বোঝাচ্ছে পরজাতিদেরও, যারা প্রভু যিশুতে বিশ্বাস করেছে। এখানে সুন্দর লাইনটা পড়লে মানে একটু খুব ইন্টারেস্টিং, বহু জাতির, যিহুদি জাতি কি বহু জাতি? যিহুদি জাতি তো একটা জাতি। তো অব্রাহামকে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিল যে তুমি বহু জাতির পিতা হবে। তার মানে যদি শুধু যদি শুধু যিহুদিদের হতো তাহলে ঈশ্বর কি বলতেন? তোমাকে আমি একটা জাতির পিতা করব, তোমাকে আমি একটা বড় জাতির পিতা করব। না, ঈশ্বর বলেছে তোমাকে বহু জাতির পিতা করব। তার মানে যিহুদি জাতি প্লাস অন্য জাতি, অনেকগুলি জাতি। তার মানে বাঙালি জাতি, সাউথ ইন্ডিয়ান জাতি, ইংরেজ জাতি, আমেরিকান জাতি, আফ্রিকান জাতি, সব জাতির আমি তোমাকে পিতা করব। কিভাবে? বিশ্বাসের দ্বারা। তারপর আমরা দেখি যে ঈশ্বর তিনি বিশ্বাস করেছিলেন, যে ঈশ্বরকে অব্রাহাম বিশ্বাস করেছিলেন, তার দৃষ্টিতে তিনি আমাদের পিতা। ঈশ্বরের দৃষ্টিতে তিনি আমাদের পিতা। জাগতিক সেন্সে যদি চিন্তা করা হয় তো অব্রাহাম শুধু যিহুদিদের পিতা। কেন? জেনেটিক্যালি আসে, অব্রাহাম থেকে ইসাক এসছে, ইসাক থেকে জাকব এসছে, এভাবে করে এসছে। তার মানে যারা জাকবের বংশধর, যারা জেনেটিক্যালি জিন্স পাস হয়ে এসছে, তো ওই হিসাবে তাদের পিতা। কিন্তু ঈশ্বরের চোখে অব্রাহাম আমাদের সকলের পিতা। সেই ঈশ্বর যিনি মৃতদের জীবন দান করেন ও যা নেই তা আছে বলেন। কোন ঈশ্বর? যে ঈশ্বর মৃতদেরকেও জীবন দান করেন, আর যে ঈশ্বর কিছু না থেকে অনেক কিছু সৃষ্টি করতে পারে। আমরা জানি বিশ্ব ব্রহ্মাণ্ড কিছু ছিল, পুরোটা খালি ছিল, ফাঁকা ছিল, কিছুই ছিল না, একটা ধুলো পর্যন্ত ছিল না। ঈশ্বর ওটাকে মুখ দিয়ে বলেছে আর এত বিশাল বড় বিশ্ব ব্রহ্মাণ্ড শুরু হয়ে গেছে। মানুষ ছিল? ছিল না। ঈশ্বর বলেছে আর মানুষ হয়ে গেছে। সো এটাই এখানে বলছে, তিনি যা নেই তা আছে বলেন, আর যেই মাত্র বলেন সেটা হয়েও যায়। তো এটা বলছে। তো আজকে আমরা কি জিনিস দেখলাম? আজকে আমরা দেখলাম যে প্রতিশ্রুতি যেটা দেওয়া হয়েছে অব্রাহামকে, সেটা যদি বিধান পালন করার দ্বারা আসতো তাহলে তো বিশ্বাসের কোনো দাম নেই। বিধানও বিশ্বাসও করছি, আবার বিধানও পালন করছি, তাহলে বিশ্বাসের দামটা কি রইল? যদি বিধান পালন করার দ্বারাই আমি স্বর্গে যাই, তাহলে যিশুর মৃত্যুর ভ্যালু কি রইল? কিছুই রইল না। তার মানে বিশ্বাসটাই হচ্ছে আসল। এই প্রতিশ্রুতি আসছে কিভাবে? বিশ্বাস দ্বারা। এই দুটো কিভাবে কার্যকরী হচ্ছে? অনুগ্রহের দ্বারা। তখন আমরা প্রত্যাশা পাই। এই প্রত্যাশা কাদের জন্য? সমগ্র মানুষের জন্য, যারা প্রভু যিশুতে বিশ্বাস করেছে। তো আজকে আমরা এটাই শিখলাম। আর আপনারা যদি আগের পর্বগুলি দেখেননি, হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন, তখন আপনারা লাইন বাই লাইন সুন্দরভাবে সবকিছু বুঝতে পারবেন। তো জয় যিশু, প্রেজ the Lord, amen.